স্বাগতম প্রিয় লিসেনার্স। এখন যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমি অনেকদিন আগে ভূত এফএমে শেয়ার করেছিলাম। এই ঘটনাটি যখন আমি শেয়ার করি তখন অনেকেই এই ঘটনাটির প্রশংসা করেছিলেন এবং অনেক মানুষ সেই জায়গাটি দেখতে চেয়েছিলেন। যদিও তখনও ওখানে গিয়ে আমি গিয়ে ওখানে ভিডিও করতে সক্ষম হইনি, কিন্তু পরবর্তীতে ওই স্থানে আমি গিয়েছিলাম এবং ভিডিও করেছিলাম। মধ্যবর্তী সময়ে এই ঘটনা আমি একদম হারিয়ে ফেলেছিলাম এবং অনেকটা ভুলেও গিয়েছিলাম আমি, যেহেতু অনেক ঘটনা আমি শেয়ার করেছি। আমাদের আফনান the horror world YouTube চ্যানেলে আমরা যখন পুরাতন বিভিন্ন রিমেম্বারিং স্টোরিজগুলো আমরা আপলোড করছি, তখন অনেকেই কমেন্ট সেকশনে এই ঘটনাটি শুনতে চেয়েছিলেন। যেহেতু এটা আমি হারিয়ে ফেলেছিলাম আর এই ঘটনাটি আমি সংগ্রহ করেছিলাম রাজবাড়ী জেলার মাটিপাড়া গ্রামের সজীবের কাছ থেকে। যেহেতু সজীব এই ঘটনাটি আমাকে দিয়েছিল, এই কারণে আমি পুনরায় সজীবের সাথে যোগাযোগ করি এবং সজীবের কাছ থেকে এই ঘটনাটি আবারও আমি সংগ্রহ করি আর এই ঘটনাটি আবার আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। যারা পূর্বে শুনেছেন তাদেরও ভালো লাগবে, আর যারা নতুন শুনছেন তাদের কাছেও ভালো লাগবে। ঘটনাটির সময়কাল অনেক আগের, মুক্তিযুদ্ধেরও আগের সময়ের ঘটনা। ওই মাটিপাড়া গ্রামে একজন জেলে বসবাস করতেন, তার নাম ছিল রাম। এই রাম জেলে তার বাড়ি থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে একটি বাজারে গিয়ে মাছ বিক্রি করত। আর তিনি মাছ ধরতেন মূলত পদ্মা নদীতে। এখন রাজবাড়ী জেলার যে পদ্মা নদীটি একদম শহর ঘেঁষে চলে গেছে, তখন কিন্তু এটি এত কাছে ছিল না, তখন আরো দূরে ছিল। তার একটা ছোট্ট নৌকা ছিল, সেই নৌকায় তিনি জাল দিয়ে মূলত ইলিশ মাছ ধরতেন। ইলিশ মাছের সাথে আরো অন্যান্য মাছও পেতেন, সেগুলো তিনি বাড়ির কাছে একটি বাজারে বিক্রি করতেন। তার বেচা কেনা যে খুব ভালো হতো তা নয়, কোনোদিন সব মাছ বিক্রি হয়ে যেত, কোনোদিন কিছু মাছ বিক্রি হতো, আবার কিছু রয়ে যেত। যেগুলো রয়ে যেত সেগুলো তিনি বাড়িতে নিয়ে আসতেন। তার একটি পুরাতন সাইকেল ছিল, সাইকেলের পেছনে যে ক্যারিয়ার ছিল সেই ক্যারিয়ারে মাছের ঝুড়ি রাখার ব্যবস্থা ছিল। বাড়িতে যখন অবিকৃত মাছগুলো নিয়ে আসতেন তখন তার স্ত্রী ওই মাছগুলো রান্না করতেন, কখনো কখনো পাড়া প্রতিবেশীদেরও দিয়ে দিতেন তিনি। যেহেতু খুব গরিব মানুষ ছিলেন, আর তখন ওই গ্রামে ইলেকট্রিসিটিও ছিল না, আর তখন ওখানে ফ্রিজের কথা তো চিন্তাই করা যায় না, যার কারণে তিনি মাছগুলো খেয়ে ফেলা ছাড়া আর কোনো উপায় অন্তর দেখতেন না।
কোনো এক দিন ওনার মাছ বিক্রি করতে করতে বেশ দেরি হয়ে যায় এবং মাছ অর্ধেকের মতো বিক্রি হয় আর বাকি অর্ধেক রয়ে যায়। তার মধ্যে ইলিশ মাছ ছিল এবং অন্যান্য মাছও ছিল। এখানে একটি বিষয় বলে রাখি যে মাটিপাড়া এবং বেথুলিয়া এই জায়গার ঠিক মধ্যবর্তী জায়গায় একটি জঙ্গল রয়েছে, আর ওই জঙ্গলের একদম পাশ ঘেঁষে একটি বড় বট গাছ রয়েছে। এই বট গাছ স্থানীয় ভাষায় পীরতলা নামে পরিচিত। ওই বট গাছের একটি অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে এই বট গাছের মাথার দিকে পরগাছা আছে, এবং পরগাছা আমরা দেখেছি যে বট গাছে অনেক পরগাছা হয়, যেমন খেজুর গাছ হয়, সুপারি গাছ হয়, বড়ই গাছ হয়, বিভিন্ন গাছ হয়। বট গাছের মধ্যে আবার পাকড় গাছও দেখা যায়। ওই বট গাছে প্রায় 7টা ভিন্ন ভিন্ন ধরনের গাছ রয়েছে, যেটি আমি নিজে সেখানে গিয়েছি এবং দেখেছি। উনি কোনো এক রাতের বেলা যখন অবিকৃত মাছ নিয়ে ফিরছিলেন তখন হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। এখন উনি আশেপাশে দাঁড়ানোর কোথাও জায়গা খুঁজে পাচ্ছিলেন না। তখন উনি চিন্তা করেন আরেকটু সামনেই তো ওই পীরতলা রয়েছে, সুতরাং ওখানে যাই, ওই বটগাছের নিচে দাঁড়াই, ওখানে তো খুব ঘন পাতা, বৃষ্টির পানি আমার গায়ে পড়বে না। ওই চিন্তা করে উনি ওনার সাইকেলটি আরেকটু জোরে চালিয়ে ওই বটগাছের কাছে চলে যান এবং বটগাছের পাশে সাইকেলটি দাঁড় করিয়ে রেখে চুপ করে বটগাছের গোড়ায় বসে আছেন। কিছু সময় পর হঠাৎ উনি ফিল করেন যে এখানে আরো কিছু মানুষের উপস্থিতি বা কোনো অন্য কোনো প্রাণীর উপস্থিতি রয়েছে। সেটা কেমন? ওই বটগাছের পাশেই একটি কবরস্থান রয়েছে। তো উনি ওখানে বসে আছেন এবং উনি দেখছেন যখন বিদ্যুৎ চমকাচ্ছে, ওই বিদ্যুতের আলোতে উনি দেখতে পাচ্ছেন যে কোনো একটি কবরের ভেতর থেকে কিছু একটা উঠে আসছে। তো উনি চিন্তা করেন কি ব্যাপার, কোনো শেয়াল বা কুকুর কিনা, কারণ অনেক সময় ওই লাশ খাওয়ার জন্য শেয়াল কুকুররা রাতের বেলা কিন্তু কবর খুঁড়ে ভেতরে নেমে পড়ে। উনি ওই বিজলির আলোতে যতটুকু দেখতে পাচ্ছিলেন তাতে মনে হচ্ছিল না, এটা তো শিয়াল কুকুরের মতো কিছু না। আরো কয়েক মুহূর্ত পর তিনি বুঝতে পারেন যেই জিনিসটি কবরের ভেতর থেকে উঠে আসছে এটি মানুষের মতোই, কিন্তু শরীরে সাদা কিছু জড়ানো। তখন রাম জেলে ভাবতে থাকেন যে এ নিশ্চয় কাফন চোর, কারণ ওই সময়ে কাফন চোরের একটা উপদ্রব ছিল বিভিন্ন জায়গায়। এখন যদিও সেই উপদ্রব অনেকটাই কমে গেছে, কিন্তু তখন কিন্তু এটা ছিল। আপনারা কাফন চোরের বিভিন্ন গল্প টল্প শুনেছেন, এটা আমিও বলেছি কাফন চোরের গল্প।
কিছু সময় পর উনি আরো একটি ভয়ঙ্কর ব্যাপার লক্ষ্য করেন। বিজলির আলোতে তিনি দেখতে পান যে একজন নয়, প্রায় 5 থেকে 7 জন মানুষের অবয়ব কবরের মধ্য থেকে উঠে আসলো। প্রত্যেকের গায়ে কাফনের কাপড়ের মতো মনে হচ্ছে। রামজেলে ভাবলেন, যদি কাফন চুরি হবে তাহলে কাফনের কাপড় তো গায়ে জড়িয়ে রাখার কথা নয়, তাহলে এরা কারা? আর চোর হলে তো একসাথে এত লোক চুরি করতে আসবে না, একজন আসতে পারে, দুজন আসতে পারে, তা বলে 5-7 জন আসবে, এটা কেমন কথা? তাদের উচ্চতা, দেহের গঠন স্বাভাবিক মানুষের মতোই ছিল। রামজেলে চুপ করে বসে আছেন ওই বটগাছের গোড়ায় এবং সবকিছু দেখছেন যে কি হয়। তিনি খেয়াল করলেন যে ওই 7 জনের মতো, 5 বা 7 জন, এক্স্যাক্ট ফিগার বলা মুশকিল, 5 জন বা 7 জন হবে আর কি, তারা লাইন ধরে হেঁটে আসছে এবং হেঁটে এসে ঠিক বটগাছের পেছনে গিয়ে মিলিয়ে গেল। রামজেলে একটু উকি দিয়েও দেখলেন যে তারা কোথায় গেল। দেখলেন যে না, তাদেরকে আর কোথাও দেখা যাচ্ছে না। রামজেলে যে ওখানে বসে আছে, তারা হেঁটে আসছে, তারা কিন্তু কোনো ভ্রুক্ষেপই করেনি যে এখানে কেউ বসে আছে। অথচ বিজলির আলোতে ওদিক দিয়ে হেঁটে আসলে যে কোনো মানুষেরও কিন্তু বোঝার কথা যে ওখানে কেউ একজন বসে আছে, কিন্তু এটা নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ ছিল না। তখন তিনি বুঝতে পারেন যে আসলে এটি প্যারানর্মাল কিছু হবে, কারণ স্বাভাবিক মানুষ হলে অবশ্যই তাকে দেখতো, তার সাথে কথা বলতো বা তার ক্ষতি করার চেষ্টা করত, কিন্তু এরা চোরও না, ডাকাতও নয়, নিশ্চয়ই অন্য কিছু। তিনি কিছুটা ভয় পান, কিন্তু তারপরেও মানে এতটা ভয় পাননি যে তিনি ভেঙে পড়বেন বা অজ্ঞান হয়ে পড়ে যাবেন। কারণ যেহেতু রাতের বেলা মাছ ধরতেন, মাছ নিয়ে রাস্তাঘাটে আসা যাওয়া করতেন, টুকটাক ঘটনার সাথে তিনি পরিচিত ছিলেন। বৃষ্টি কিছুটা কমে এলে তখন তিনি সাইকেলটা নিয়ে আবার বাড়ির পথ ধরেন। পথটা তখন মেঠো পথ ছিল, কাদা হয়ে গিয়েছিল এবং মোটামুটি ঝাঁকিও লাগছিল খুব। সাইকেল নিয়ে আসার সময় তিনি ফিল করছিলেন তার যে মাছের ঝুড়িটি সাইকেলের ক্যারিয়ারে মানে পেছনে রেখেছেন, মনে হচ্ছে ওর মধ্যে কিছু জিনিস লাফাচ্ছে। তিনি চিন্তা করলেন হয়তোবা সাইকেলে ঝাঁকি লাগছে এই কারণে লাফাচ্ছে, কিন্তু মাছ তো মানে মৃত মাছ ছিল, ঝাঁকির কারণে হয়তোবা লাফালাফির শব্দ পাওয়া যেতে পারে, কিন্তু এছাড়া তো অন্য কোনো শব্দ হওয়ার কথা না, কোনো জীবিত মাছ ওই ঝুড়ির মধ্যে ছিল না। আর মাছও খুব বেশি ছিল না, অল্প মাছ ছিল।
উনি বাড়িতে যান, বাড়িতে যাওয়ার পর সাইকেলটা রাখেন, ওনার স্ত্রীকে বলেন যে কিছু মাছ আছে, তাড়াতাড়ি সেগুলো কুটে রান্না করে ফেলো, আমি কলপারে যাচ্ছি, গোসল করব। তো উনি যখন গোসলের প্রস্তুতি নিচ্ছিলেন তখন তার স্ত্রী বলে যে মাছ মাছ কোথায়, কোনো মাছই তো নাই ঝুড়িতে। বলে হ্যাঁ বলো কি, বেশ কিছু মাছ তো ভিতরে ছিল। তখন রামজেলের স্ত্রী তাকে বলে তুমি এসে দেখে যাও, একটা মাছও নাই। তখন রামজেলে এসে দেখে সত্যি তো মাছ নাই। তখন তিনি বলেন যে মাছ কি তাহলে ঝাঁকিতে পড়ে গেল? কিন্তু তার স্ত্রী বলেন যে না, এই ঝুড়ির ঢাকনি বা যেটা ঢেকে রাখে আর কি, এই ঢাকনিটা শক্তভাবে সুতো দিয়ে বাঁধা ছিল। সুতরাং শক্তভাবে যেভাবে বাঁধা ছিল এভাবে কোনো মাছ বাইরে বের হওয়ার কোনো সুযোগ নেই, তাহলে মাছ কোথায় গেল? তখন রামজেলে বললেন যে হয়তোবা হতেও পারে মাছ পড়ে গেছে। এই যে ওই পীরতলা কবরস্থানের ওখানে তিনি যে ভয়ঙ্কর দৃশ্য দেখেছিলেন বটগাছের গোড়ায় বসে বসে, এবং বাড়িতে ফেরার সময় যে ঝুড়ির মধ্যে অদ্ভুত শব্দ হচ্ছিল, এই বিষয়টি তিনি তার স্ত্রীকে বললেন না, বললে হয়তো বা ভয় পেতেন। যাই হোক, উনি ওই দিনের মতো আর কোনো কথা টথা বলেন না এই বিষয় নিয়ে। পরের দিন যথারীতি তিনি মাছ ধরেন এবং মাছ ধরে বাজারে বিক্রি করতে যান। সেদিনও তার ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যাচ্ছিল, কিন্তু সেদিন তার কোনো অবশিষ্ট মাছ ছিল না, সব মাছ বিক্রি হয়ে গিয়েছিল। তিনি যখন ফিরে আসছেন তখন সেই পীরতলা বটগাছের ওখানে দেখেন তিনজন মানুষ দাঁড়িয়ে আছে, ছিপছিপে গড়ন, লুঙ্গি পরা, খালি গায়ে, দেখতে স্বাভাবিক মানুষ, গায়ের রং কালো, দেখে অন্ধকারে দেখেও স্পষ্ট বোঝা যাচ্ছে। ওই তিনজন মানুষ রামজেলেকে দাঁড় করায় এবং বলে, তোমার মাছের স্বাদ তো খুব ভালো, তোমার মাছ তো আমরা খেলাম, আমাদের কাছে মাছ বিক্রি করবে? বলে যে আজকে তো কোনো মাছ নেই, মাছ তো সব বিক্রি হয়ে গেছে। তাতে কোনো সমস্যা নেই, তুমি মাছ আগামীকালকে থেকে আমরা একটা জায়গার কথা বলবো, সেইখানে বিক্রি করবা, ভালো দাম পাবা, আমাদের কাছে মাছ বিক্রি করো, আমরা তোমাদের মানে উপযুক্ত যে মূল্য সেটা তোমাদেরকে দেব। তিনি ভাবলেন যে ভালো তো, এরকম হলে তো ভালোই হয়। তখন বললেন যে আগামীকাল আপনাদেরকে কোথায় পাবো? তখন রামজেলে বলল, রাত ঠিক 10টার দিকে, তখন গ্রামে কিন্তু রাত 10টা মানে অনেক রাত, তো রাত ঠিক 10টার দিকে এখানে চলে আসবে, আমরা ওই বাজারে তোমাকে নিয়ে যাব। রামজেলে বললেন, ঠিক আছে, তাহলে আরেকটু ভালো হলো, আর একটু বেশি সময় ধরে মাছ ধরবো, মাছও বেশি পাবো, ভালো দামে বিক্রি করতে পারবো। ওই দিন তিনি আর বাজারে মাছ বিক্রি করতে যাননি, তিনি বেশ সময় নিয়ে মাছ ধরেছিলেন। পরে আবার সাইকেল নিয়ে বাড়িতে ফেরত আসেন। বাড়িতে এসে তখন আবার ওই যে পীরতলা বট গাছ যেটা, সেদিকে যাত্রা শুরু করেন। ওখানে যাওয়ার পর দেখেন যে ওই তিনজন লোক দাঁড়িয়ে আছে। বলে যে চলো যাই, তোমাকে নিয়ে যাচ্ছি আমরা। তখন ওই যে কবরস্থান সংলগ্ন যে জঙ্গলটা রয়েছে, বটগাছ কবরস্থান এবং সংলগ্ন যে জঙ্গলটি রয়েছে, সেখানে রামজেলেকে নিয়ে যান তারা। যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছেই। জঙ্গলে ঢোকার পর হঠাৎ দেখলেন যে একটা জায়গায় কিছু আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে সেখানে বেশ কিছু লোক রয়েছে। আরো অদ্ভুত ব্যাপার হচ্ছে সেখানে তিনি এমন তিন চারজন জেলেকে দেখলেন যাদের সাথে বহু আগে তার দেখা হয়েছিল, তারা একসাথে মাছ ধরেছেন, মাছ বিক্রিও করেছেন, কিন্তু বহুদিন যাবৎ তাদের সাথে তার আর দেখা নাই। কিন্তু ওখানে তারাও মাছ বিক্রি করতে এসেছেন। এই তিন চারজন পূর্বের পরিচিত এবং রামজেলে, আর 10-12 জন মানুষ হাতে হারিকেন আছে সবার, তারা মাছ কিনতে এসেছে। কিন্তু রামজেলে একটি বিষয় বুঝতে পারছে না যে এত জায়গা থাকতে রাতের বেলা এই জঙ্গলের মধ্যে কেন মাছের বাজার বসে। একজন লোক আসলো, তার কাছ থেকে বেশ ভালো দাম দিয়ে সব মাছ কিনে নিয়ে গেল। তখন রামজেলে চিন্তা করলো, ভালোই তো, বাজারে গিয়ে সারাক্ষণ বসে থেকে মাছ বিক্রি হয় না, আর এখানে এত দ্রুত সবগুলো মাছ ভালো দামে বিক্রি হয়ে গেল, তো এখানেই তো আসা ভালো। তো মাছ বিক্রি করার পর ওই যে তিনজন লোক যারা রামজেলেকে এই জঙ্গলে নিয়ে এসেছিল, তারা বলল যে কি দাম পেয়েছো? তখন রামজেলে বলে, হ্যাঁ পেয়েছি। তখন তারা বলে যে আবার এসো এখানে, প্রতিদিন আসবা, প্রতিদিন মাছ বিক্রি করবা। কিন্তু একটা বিষয়, এরা কিন্তু তাকে একবারও বলেনি যে খবরদার এখানকার কথা কাউকে বলবা না, কোনো জেলেকে বলবা না, এই বিষয়টা তারা তাকে বলেনি। কিন্তু আমরা স্বাভাবিক ভৌতিক ঘটনায় কি দেখি, কোনো জিন কোনো মানুষকে বলে দেয় খবরদার এই কথা তোরা কাউকে বলবি না, বললেই বিশাল ক্ষতি হয়ে যাবে। কিন্তু এই বিষয়টি তাকে তারা বলে না। কিন্তু রামজেলে এমনিতেই কাউকে বলেনি, এই কারণে বলেনি যে অন্য জেলেরা যদি এই জায়গার তথ্য পেয়ে যায় তাহলে তারাও এখানে মাছ বিক্রি করতে আসবে, আর এত লোক যদি মাছ বিক্রি করতে চলে আসে তাহলে ক্রেতা ভাগাভাগি হয়ে যাবে, মাছের দাম কম পাওয়া যাবে। এই জন্য রামজেলে কিন্তু বিষয়টা চেপে যায়।
এভাবে প্রায় প্রতিদিনই রাম জেলে আসতো। 3-4 দিন আসার পর হঠাৎ এক রাতে এসে দেখে যে ওখানে কোনো মানুষ নেই। তিনি চিন্তা করছেন, কি ব্যাপার, আজ কি লোকজন আসবে না? হঠাৎ একজন বৃদ্ধ লোক হেঁটে হেঁটে আসছে, এই দৃশ্য দেখতে পায় রামজেলে। রাম তাকে জিজ্ঞেস করে যে আপনি কি মাছ কিনবেন? তখন ওই বৃদ্ধ বলে যে, ওই বৃদ্ধ লোকটি রামজেলেকে বলে, তুমি আর কখনো এখানে আসবা না। তখন রাম বলে, কেন আসবো না, এখানে তো ভালো দাম পাই, আর মাছও একবারে বিক্রি হয়ে যায়, আমি গরিব মানুষ, এখানে এসে যদি একটু উপার্জন হয় তো খারাপ কি? তখন ওই বৃদ্ধ লোকটি বলে, তারপরও বলছি তুমি আসবা না, তোমাকে আমি একটি জাল উপহার দিচ্ছি, এই জালটি তুমি নিয়ে যাও, এই জালে তুমি ভালোই মাছ পাবা, আর এই জালটি কিনতে গেলেও তোমার বেশ টাকা পয়সা লাগতো, তো এটা দিয়ে মাছ ধরো, বাজারেই বিক্রি করো, কিন্তু এখানে আর এসো না। এই বলার পর ওই লোকটি আবার জঙ্গলের মধ্যে হেঁটে হেঁটে মিলিয়ে যায়। রামজেলে সে চিন্তা করে, এখন এতগুলো মাছ যে আমি ধরেছি, বিক্রি করতে না পারলে এখন এই মাছগুলো বাড়িতে নিয়ে যাব, নষ্ট হয়ে যাবে মাছ, চিন্তা করছে। কিন্তু তারপরেও কিছুই করার নেই, কারণ কোনো মানুষ নেই, কার কাছে বিক্রি করবে। যাই হোক, সে পানি টানি দিয়ে ওই মাছগুলো বাড়িতে ফিরে গিয়ে রেখে দেওয়ার চেষ্টা করছিল। সকালে উঠে কিছু মাছ পচে গিয়েছিল, কিছু মাছ সে বিক্রি করেছে। কিন্তু একটি বিষয় সে বুঝতে পারছিল না যে আসলে কি হচ্ছে আমার সাথে। হঠাৎ এখানে মাছ ধরাই বা মানে মাছ বিক্রি করা শুরু করলাম অদ্ভুতভাবে, আবার একজন এসে মানা করে দিয়ে যাচ্ছে, ঘটনা কি? তখন তিনি ভাবলেন হয়তোবা ওই যে 3-4 জন পূর্বের পরিচিত জেলে তাদেরকে দেখেছিল, এরা হয়তোবা এই লোকটাকে পাঠিয়েছে যাতে আমি এখানে এসে মাছ বিক্রি না করি, ওদের মনে হয় ব্যবসা কম হচ্ছে, এই চিন্তা করেছে। যাই হোক, ওই জালটা দিয়ে মাছ মানে ভালোই ধরা পড়ছিল আর কি, মানে স্বাভাবিকভাবে যেই মাছ সে ধরতো তার থেকে ভালোই ধরতে পারছিল। এখন যেহেতু একজন মানা করে গেছে, সে চিন্তা করছে যে না, এর মানা শুনবো কেন, সে হয়তোবা তাদের স্বার্থে আমাকে মানা করেছে, আমি যাব। পরের দিন রাম জেলে যায়, গিয়ে দেখে যে আজও কেউ নেই। কিন্তু সে যখন মাছ নিয়ে গেছে তখন সেই বৃদ্ধ লোকটি চলে এসেছে। এসে বলছে, তোমাকে না মানা করেছিলাম এখানে আসতে, তুমি কেন এসেছো? তখন রামজেলে বলছে, আমি গরিব মানুষ, একটু ভালো দামের আশায় এখানে আবারও এসেছি, লোভ সামলাতে পারেনি। তখন ওই লোকটি বলে, তোমার লোভের খেসারত তুমি দিবা। এই কথা বলার পর হঠাৎ করে ওই লোকটি ভ্যানিশ হয়ে যায়। আর ওই লোকটি ভ্যানিশ হওয়ার সাথে সাথে দেখে জঙ্গলের ভেতর থেকে তিনটা সেই লোক, যেই তিনটা লোক তাকে ডেকে নিয়ে গিয়েছিল, ওই জঙ্গলের এই বাজারের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল, এই তিনটি লোক দ্রুত গতিতে দৌড়িয়ে রামজেলের কাছে চলে আসে এবং এসেই তার যে মাছের ঝুড়ি, এই ঝুড়ির উপর হুমড়ি খেয়ে পড়ে এবং কাঁচা মাছই খাওয়া শুরু করে। রামজেলে এই দৃশ্য দেখার পরে সে বুঝতে পারে যে এরা নিশ্চয়ই কোনো স্বাভাবিক লোক নয়, এরা মানুষ নয়, এরা অন্য কিছু। তখন সে ঊর্ধ্বশ্বাসে দৌড়ানো শুরু করে। কিন্তু রাতের বেলা জঙ্গলে তো পথ ঘাট সে বুঝতে পারছিল না, এদিক সেদিক দিয়ে ছুটছিল, তার শরীর কেটে ছিঁড়ে যাচ্ছিল। তারপরেও একটা সময় জঙ্গল থেকে সে বের হতে পারে। বের হওয়ার পর সে কিছুটা আহত অবস্থায় বাড়িতে ফিরে যায়। তখন তার স্ত্রীকে সব বিষয় খুলে বলে। তখন তার স্ত্রী বলে যে, আচ্ছা, তুমি যেই পরিচিত লোকদেরকে দেখেছিলে, যাদেরকে তুমি চিন্তা, তাদের একটু খবর নিও তো, তারা এখন কোথায়, তারা কি সত্যি সত্যি এখানে মাছ ধরতে আসতো, তাদের কাছ থেকে এই জঙ্গল সম্পর্কে খোঁজ খবর নাও। তিনি তখন যেই লোকদেরকে চিনত তাদের বাড়িতে যান। বাড়িতে যাওয়ার পর অদ্ভুত একটা তথ্য তিনি পান। সেটি হচ্ছে, প্রত্যেকের পরিবার থেকে বলা হয় যে এরা সকলেই তো নিখোঁজ, তাদের ডেড বডিও পাওয়া যায়নি, তারা নিখোঁজ হয়ে গেছে, মাছ ধরতে গিয়েছে আর ফেরত আসেনি কখনো। এখানে একটা বিষয় বলে রাখা ভালো প্রিয় লিসেনার্স, কারণ হচ্ছে যে আগে তো পদ্মা অনেক উত্তাল ছিল, আর তখন তো যোগাযোগ ব্যবস্থা তো ভালো ছিল না, অনেক সময় ঝড়ের কবলে পড়ে নৌকা ডুবি হতো, ডেড বডিও খুঁজে পাওয়া যেত না। ওদের পরিবাররা মনে করেছে হয়তোবা এভাবেই তাদের মৃত্যু হয়েছে, কারণ 10-12 বছর হয়ে গেছে, তাদের কোনো খোঁজ খবর নেই, নিশ্চয়ই মারা গেছে, তাদের নৌকাটাও খুঁজে পাওয়া যায়নি। আর যেই রাতের পর থেকে তারা উধাও হয়ে গেছে, ওই রাত্রেও ঝড় হয়েছিল। এই কারণে তারা চিন্তা করেছে যে তারা হয়তো এভাবেই মারা গিয়েছে পানিতে ডুবে। তাহলে এই লোকগুলো কেন নিখোঁজ হয়ে যাচ্ছিল? তখন রামজেলে বুঝতে পারে যে আসলে এই কারণেই ওই যে মুরব্বী টাইপের লোকটি তাকে বলেছিল তুমি আর এখানে এসো না, কারণ আমি যদি আরো কয়েকদিন আসতাম তখন মাছের সাথে এই পিশাচগুলো আমাকেও খেয়ে ফেলতো।
আর পরিচিত যেই মানুষগুলোকে, যে জেলেগুলোকে রাম জেলে দেখেছিল, তারা আসলে মায়াজালের মাধ্যমে সৃষ্ট একটি অবয়ব ছিল। জিনেরাই ওই লোকদের সুরত ধরে তার মনে সাহস সঞ্চার করেছে এই চিন্তা করে, যাতে সে ভাবে যে আমার পরিচিত লোক তো এখানে আসেই, মাছ তো বিক্রি করেই, তো আমিও আসবো, সমস্যা কি। এবং আর কয়েকদিন আসলে হয়তোবা রাম জেলেও হারিয়ে যেত, চিরতরে নিখোঁজ হয়ে যেত, তাকে আর খুঁজে পাওয়া যেত না। প্রিয় লিসেনার্স, মাটিপাড়ার এই জঙ্গল এখনো আছে, তবে এই জঙ্গলটি আগের মতো ঘন জঙ্গল নেই। আমি সেখানে গিয়েছিলাম, সেখানে ড্রোন দিয়ে ভিডিও শুট করেছিলাম, এই বটগাছটারও ভিডিও করেছিলাম, সেখানে সজীবকে নিয়ে এসেছিলাম, সজীবের কাছ থেকে স্টেটমেন্ট নিয়েছিলাম এবং ওই জঙ্গলের ভেতরে আমি ঢুকেছিলাম। আশেপাশে এখন ঘরবাড়ি হয়ে গেছে। এখন সেই জঙ্গল আজ থেকে 50, 55, 60 বছর আগের যে জঙ্গল আর এখনকার জঙ্গলের আকাশ পাতাল পার্থক্য, এখন আর দেখে সেটা বোঝা যাবে না। রামজেলে 107 বছর জীবিত ছিল। 2007 সালের দিকে তার মৃত্যু হয়। সে এই ঘটনাটি যখনই লোক মানে মানুষ পেত গল্প করার মতো, এই ঘটনাটি সবার সাথে শেয়ার করত। তো এটি ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, আশা করি আমাদের এই রিমেম্বারিং স্টোরিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ আপনাদেরকে।